দিন যত যাচ্ছে ততই বিএনপি যে ডক্টর ইউনূসকে বিশ্বাস করেছিল তা ভুল প্রমাণ হবে বা হচ্ছে। ডক্টর ইউনূসকে বিশ্বাস করে ওই লন্ডনে তারেক রহমান ওই ডক্টর ইউনূসের প্রস্তাবকে মেনে নিয়েছিল যে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হোক। তবে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কি না, এটা কিন্তু সাধারণ মানুষের মনে অনেক বড় একটা প্রশ্ন। আর নির্বাচন হলেও এটা কতটা গ্রহণযোগ্যতা পাবে সাধারণ মানুষের কাছে, এটাও একটা বড় প্রশ্ন। ডক্টর ইউনূস বলছে নির্বাচন ফেব্রুয়ারিতে একটা বড় শক্তি বাধা দিতে চায়। কিসের বড় শক্তি? আসলে নির্বাচনটাকে ফেব্রুয়ারি মাসে যাতে না হয় এর জন্য মূল বাধাই ডক্টর ইউনূস, জামাত ইসলাম, এনসিপি। কারণ কেন জানেন? এই মুহূর্তে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, ডক্টর ইউনূসের যে মনের আশা, তার অন্যতম ছত্রছায়ার দল যে কিংস পার্টি এনসিপি, সে সবসময় যে দলটাকে অন্যতম বৃহত্তম দল মনে করে, সেই দলটা ক্ষমতায় কিংবা বিরোধী দল হতে পারবে না। এর জন্য একটা চেষ্টা করে যাচ্ছে ডক্টর ইউনূস যাতে তার অন্যতম দল, মানে তারই দল, কোনো একটা ভালো অবস্থানে যেতে পারে। কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে হলে তো তা সম্ভব হবে না। এরপর আসেন জামাতে ইসলাম। জামাতে ইসলাম যত দিন যাচ্ছে তত জনপ্রিয়তা বাড়ছে, যেহেতু তারা ধর্মকে কাজে লাগিয়ে সামনে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। অনেকে ভাবে জামাতে ইসলামীকে ভোট দিলে তারা বেহেশতে চলে যাবে। ওইভাবে জামাতে ইসলাম তাদেরকে একটা পবিত্র হিসাবে ভোটারদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করছে। এখন এই জামাতে ইসলামের একটা বড় পরিকল্পনা, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এই নির্বাচনে তারা ওই ছাত্র সংসদ নির্বাচনে জিততে পারলেও হয়তো বা নির্বাচনে, মানে এই জাতীয় সংসদ নির্বাচনে মানে তাদের মনের আশাটা পূরণ হবে না, তারা বিরোধী দল হতে পারে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে। তাই এই নির্বাচনটা যদি কোনো রকম ঘোরানো যায়, সেক্ষেত্রে জামাতও হয়ে যেতে পারে সরকার। এর জন্য যত নির্বাচন পিছাবে জামাতের জন্য অতটাই ভালো। অন্যদিকে বিএনপি যত তাড়াতাড়ি নির্বাচন হবে তাদের সরকার গঠনটা অতই সুবিধা হবে। যদি একদিন করে পিছায়, বিএনপি একদিন করে পিছিয়ে যাচ্ছে তাদের সরকার গঠনের যে স্বপ্ন দেখছে তা থেকে। 6 মাস আগে যদি নির্বাচন হতো, 6 মাস আগে নির্বাচনে চোখ বুজে বিএনপি সরকার গঠন করতে পারতো। কিন্তু এখন থেকে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, কোনো রকম নির্বাচনে জিততে পারে বিএনপি, বাট আরও 6 মাস পরে যদি হয়, তবে বিএনপির এই সরকার গঠন করার এই স্বপ্ন ধূলিসাৎ করে দিবে তাদেরই প্রিয় ডক্টর ইউনূস, যাকে দেখে তারা তাদের যে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের রূপ দেখতে পারে। তিনি আসল ধোকাটা দিবে এই বিএনপিকে। এটা শুধু সময়। দেখেন, সব দল চাঁদাবাজি করে, বিএনপির দোষ। সব দল দখলদারিত্ব করে, বিএনপির দোষ। সব দলের মধ্যে খারাপ লোক আছে, বিএনপির দোষ। খুব সফলভাবে একটা স্বার্থান্বেষী মহল আওয়ামী লীগকে ধ্বংস করেছে, এখন বিএনপি। এই দুইটা দলকে যদি কোনো রকম বাংলাদেশ থেকে বিদায় করা যায়, তারা সাকসেস।
একদল সরকার গঠন করবে, আরেক দল বিরোধী দল হবে। বিএনপি আর আওয়ামী লীগ গো বাদ। এটা হচ্ছে বাস্তবতা, শুধু সময়ের অপেক্ষা। দেখতে থাকেন সামনে নির্বাচনটা আসলেও হয় কিনা। দেখেন না, নির্বাচনের আগে বলছে গণভোট, গণভোট হওয়া মানেই নির্বাচন হবে না। কেন জানেন? একটা নির্বাচন গণভোটের আয়োজনের টাকা হচ্ছে প্রায় 2000 কোটি টাকা, একটা নির্বাচনের সমান। এবং এই গণভোটের যে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি ঠিক রাখা লাগবে ঠিক নির্বাচনের মতোই। তাইলে এই গণভোটের আয়োজন করে ঠিক 2 মাস পরে কি একটা নির্বাচন হওয়া সম্ভব বাংলাদেশের মধ্যে, যে আইন শৃঙ্খলার পরিস্থিতি? এখান থেকে বোঝা যায় আসলে ঘটনা কোন দিকে যাচ্ছে, নির্বাচন কারা দিতে চাচ্ছে, কারা দিতে চাচ্ছে না। দেখবেন আপনারা। ধন্যবাদ।